হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো গুগল পে থেকে আপনারা আপনার মোবাইল থেকে কীভাবে রিচার্জ করবেন। অনেকেই জানে না গুগল পে থেকে mobile recharge করে কিভাবে, সেই কারণে এই ভিডিওটা বানানো। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তো গুগল পেতে রিচার্জ করার আগে আমাদেরকে প্রথমে গুগল পেতে যেতে হবে। গুগল পেতে যাওয়ার পর আমাদের এখানে লেখা থাকবে, একটু ডান দিকে দেখবেন mobile recharge, এই mobile recharge. তো মোবাইল রিচার্জে আমাদেরকে যেতে হবে। মোবাইল রিচার্জে যাওয়ার পর এখানে আপনার নাম্বার চাইবে। তো এখানে আপনি যে নাম্বার রিচার্জ করতে চান আপনি সেই নাম্বারটা দিয়ে দেবেন। তো এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি যেটাতে আমি রিচার্জ করব। তো এখানে যখনই আপনি নাম্বার টাইপ করবেন এখানে আপনার টিক চিহ্ন চলে আসবে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুটা ওয়েট করতে হবে এখানে। বাট তারপর এখানে আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি কোন সিমের সেটা এখানে লেখা থাকবে বা আপনি এখানে চুজ করতে পারেন। তো আমি যে নাম্বারটা দিয়েছি সেটা হচ্ছে jio নাম্বার। তো এখানে jio নাম্বার দেওয়ার পর এখানে কিছুটা নিচে দেখবেন এখানে লেখা থাকবে, মানে আপনি কী রিচার্জ, কত টাকা রিচার্জ করতে চান আপনার সেখানে এটা লেখা থাকবে। এবার আপনাকে এখানে নানা রকম বেনিফিট কী কী আছে সেটাও লেখা থাকবে। তো এখানে আমি চলে যাই, এখানে লেখা আছে 349। 349 টাকায় কী কী বেনিফিট আছে এখানে লেখা থাকবে। যেমন এখানে 349 টাকায় আছে 5G unlimited এবং 2 GB data per day 28 দিনের জন্য এবং আনলিমিটেড কল। এখানে আপনি আবার ক্লিক করে এখানে পুরোটা দেখে নিতে পারেন আপনার কী কী বেনিফিট আছে। তো এখানে আমি দেখার পর এখানে আমি এখানে কত টাকা রিচার্জ করতে চান এখানে আপনি করতে পারেন। আমি মনে করুন 349 টাকার এখানে রিচার্জ করব। তো এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে একটা নানা রকম বেনিফিট খুলে যাবে। তো আমি 300 টাকা 349 টাকা রিচার্জ করবো। তো 349 রিচার্জ করবো। তো এখানে আমাকে এখানে ক্লিক করার পর এখানে একটা এমনি এন্টারপ্রাইজ খুলে যাবে। এখানে লেখা থাকবে আপনার নাম্বারটি কোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে। তো আমার jio পেমেন্ট ব্যাংকের সাথে লিঙ্ক আছে, তাই এখানে লেখা আছে। তো আপনার কোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে তারপর আমাকে পেতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে পেতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ইউপিআই পিন চাইবে, আপনি কি পিন দিয়েছেন সেটা আপনাকে এখানে করতে হবে। তো আমার অলরেডি নাম্বারটাতে রিচার্জ করা আছে, তো আমি জাস্ট দেখানোর জন্য এই ভিডিওটা বানালাম। তো এখানে আপনি যদি ইউপিআই পিন দিয়ে দিন তো আপনার রিচার্জ কমপ্লিট সাকসেসফুল দেখাবে। আপনার মোবাইলে একটা নোটিফিকেশান চলে আসবে যে আপনার রিচার্জটি সফল হয়েছে, বা আপনি যদি অন্য কারো রিচার্জ করে থাকেন তো তার মোবাইলে নোটিফিকেশান চলে আসবে যে রিচার্জই সফল হয়েছে। তো এইভাবে গুগল pe recharge করতে হয়। তো আশা রাখবো আপনি এই ভিডিওর মাধ্যমে কীভাবে গুগল পে থেকে রিচার্জ করতে হয় আপনি শিখে গেছেন। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের ভিডিও যখনই আমরা কোনো ভিডিও আপলোড করব আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার প্রথম পৌঁছে যায়। তো আজকের মতো এইটুকুই। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।